নমস্কার বন্ধুরা, Nutur Rannaghor থেকে সবাইকে স্বাগত। আজকে আমি একদম নরম তুলতুলে মুখে দিলেই মিলিয়ে যাবে খুব সুন্দর একটি পিঠা বানিয়ে দেখাবো। খেয়ে পুরো অবাক হয়ে যাবেন, এতটাই টেস্টি হয়, মানে খুবই সুন্দর পিঠাটা। কাস্টার্ড পিঠা আমি আজকে বানিয়ে দেখাবো। তো চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করি। আর চালের গুঁড়ো বা আটা, ময়দা, সুজি কিছুই লাগবে না। তো দেখুন, প্রথমে আমি চুলায় বসিয়ে দিয়েছি একটা কড়াই। এখন দিয়ে দেবো 2 কাপ দুধ। দুধটাকে আগে থেকে আমি জাল করে ওটাকে একটু ঠান্ডা করে নিয়েছিলাম। তো এখন দুধটাকে আবার একটু গরম করে একটু ফুটিয়ে নেব। তো একটু ভালো করে মিশিয়ে নিয়েছি। তো দেখুন, দুধটা কিন্তু ফুটতে শুরু করেছে। তো এরকমভাবে 2 মিনিটের মতো দুধটাকে একটু ফুটিয়ে নেব। তো দুধটাকে কিন্তু 2 মিনিটের মতো আমি ফুটিয়ে নিয়েছি। খুব একটা ঘন করতে হবে না, খুব একটা কিন্তু ঘন করব না। এখন আমি দিয়ে দেব চিনি। তো এখানে হাফ বাটি চিনি নিয়েছি, এখন দিয়ে দিচ্ছি। চিনিটাকে ভালো করে মিশিয়ে চিনিটাকে একদম পুরো গলিয়ে নিতে হবে। তো এরকমভাবে 2 মিনিটের মতো একটু ফুটিয়ে চিনিটাকে জাস্ট একটু গলিয়ে নেব। তো আবার একটু ভালো করে মিশিয়ে দিচ্ছি। তো চিনিটা কিন্তু গলে গেছে। এখন আমি একটা আলাদা একটা বাটিতে, একটা ছোটো বাটিতে নিয়েছি 4 চামচের মতো দুধ। আর এই দুধে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ, এখানে আছে কাস্টার্ড। এই কাস্টার্ডটাকে একটু ভালো করে মিশিয়ে নেব। এটা ভ্যানিলা কাস্টার্ড। তো ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। এখন আমি অল্প অল্প করে দেব, দিয়ে ওটাকে মিশিয়ে নেব। তো দেখুন, প্রথমে অল্প দিয়ে দিয়েছি, দিয়ে মিশিয়ে নিচ্ছি। কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে, কত সুন্দর হয়েছে। তো বাকিটাও এখন পুরোটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর ওটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু খুব একটা বেশি আর জাল করব না। তো ওটা এরকমভাবেই রেখে দেবো, ওটা কিন্তু অনেকটাই ঘন হয়ে যাবে এখন। আর একটু জাল করলে কিন্তু ওটা আরও বেশি ঘন হয়ে যাবে। তো এখন ওটাকে আমি সাইডে রেখে দেবো একটু হালকা ঠান্ডা হওয়ার জন্য। এখন আমি এখানে একটা বাটিতে এখানে নিয়ে নিচ্ছি 1 বাটি নারকেল কোড়া। এখানে দিয়ে দেবো 2 চামচ পাউডার চিনি। চিনিটাকে পাউডার করে নিয়েছি, দিয়ে দিলাম 2 চামচ। আর 1 প্যাকেট দিয়ে দিলাম মিল্ক পাউডার। এখন দিয়ে দেবো 2 চামচ, এখানে দিয়ে দিলাম মিল্ক। এখন এগুলোকে ভালো করে একটু মিশিয়ে নেব। তো 2 চামচ দুধ দিয়ে দিয়েছি। তো দুধটা যদি লাগে দিবেন, না লাগলে না দিলেও হবে।
এখন ওটাকে ভালো করে মাখিয়ে নিয়েছি, এখন সাইডে রেখে দেবো। আর এখানে নিয়েছি পাউরুটি। আর এই পাউরুটি দিয়ে এত সুন্দর পিঠা তৈরি হয়, মানে খেয়ে পুরো অবাক হয়ে যাবেন। একদম নরম তুলতুলে, মুখে দিলেই মিলিয়ে যাবে, মানে এতটাই টেস্টি হয়। আর যদি এক ভ্যানিলা কাস্টার্ডটা দিয়ে বানাতে পারেন তাহলে তো কোনো আর কথাই নেই, মানে এতটাই সুস্বাদু হয়। আর যারা বাড়িতে বয়স্কর মানে ঠাকুমা দাদু আছে, ওনারা কিন্তু অনেক সময় দাঁতের সমস্যার জন্য পিঠা খেতে পারে না একটু শক্ত হলে। আর এই পিঠাটা খেয়ে কিন্তু মানে ওনারা খুবই আনন্দিত হবে, খুব সুন্দরভাবে মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে, দাঁতের কোনো সমস্যা হবে না, খুব সুন্দরভাবে খেয়ে নেবে। তো আমি কিন্তু ঘরে বানিয়েছি, আর আমার ঘরে কিন্তু মানে সবাই খুব প্রশংসা করেছে যে খুবই ভালো হয়েছে এই পিঠাটা খেতে। মানে যত মানেগুলো পিঠা বানিয়েছি সব থেকে এই পিঠাটাই বেশি টেস্টি মানে হয়েছে। তো দেখুন ওটাকে সাইডগুলো কেটে একটু বেলে নিয়েছি। এখন মাঝখানে পুরটাকে দিয়ে দিলাম, একটু এরকমভাবে হালকা করে একটু চাপ দিয়ে দেব। এখন সাইডটাকে এরকমভাবে একটু কেটে নিচ্ছি। তো আপনাদের হাতের কাছে যদি গ্লাস থাকে, স্টিলের বড় গ্লাস থাকে, গ্লাস দিয়েও কিন্তু কাটতে পারেন। তো আমি এই চাকুটা দিয়ে কেটে নিলাম। তো একটা হয়ে গেছে। এখন ওটাকে আমি সাইডে রেখে দেবো অন্য একটা প্লেটে। এখন এগুলোকে আমি রেখে দেবো সাইডে, এগুলোকে ফেলবো না, এগুলোকে পরে অন্য কোনো মানে রেসিপিতে ব্যবহার করে খেয়ে নিতে পারবো। তো এখন আরও একটি নিয়ে নিয়েছি, আরও একটি দেখিয়ে দিচ্ছি। তো এরকমভাবে সাইডগুলোকে একটু কেটে নেব। তো সাইডগুলো কেটে নিয়েছি, এখন এগুলোকে সাইডে রেখে দেবো। এখন ওটাকে হালকা করে একটু বেলে নেব। তো দেখুন এগুলোকে কিন্তু একটু হালকা করে ওটাকে বেলে নিয়েছি। এখন ওটাকে যে পুরটা আছে পুরটাকে মাঝখানে দিয়ে দেব। তো এরকমভাবে মাঝখানে একটু লম্বা করে দিয়ে দেব, দিয়ে ওটাকে ভাঁজ করে দেব। তো দেখুন এরকমভাবে ভাঁজ করে দেব। খুবই সহজ একটি রেসিপি, যে কেউ বানিয়ে নিতে পারবে, আর সময় কিন্তু খুব একটা বেশি লাগে না, ঝটপট কিন্তু হয়ে যায়। এখন চাকুটা দিয়ে ওটাকে কেটে নেব। তো দেখুন আস্তে আস্তে করে ওটাকে কেটে নিয়েছি।
তো একটু সাইড দিয়ে ভেঙে যেতে পারে, তো একটু মানে ওটাকে ঝরঝরে যেহেতু ওটা একটু খুলে যেতে পারে, এই সামান্য একটু খুললেও কিন্তু কিচ্ছু হবে না। যখন আপনার কাস্টার্ডটা আমরা দেব ওটা, তখন কিন্তু ওটা মানে সেট হয়ে যাবে, খুব সুন্দর হবে। তো দেখুন আরও একটি হয়ে গেছে, এখন ওটাকেও প্লেটে রেখে দেব। তো এরকমভাবে দেখুন সবগুলো আমি বানিয়ে নিয়েছি। আর এখানে যে কাস্টার্ডটা আমি বানিয়ে রেখেছিলাম ওটা হালকা ঠান্ডা, সামান্য একটু ঠান্ডা মানে গরম আছে, হালকা একটু গরম আছে। এখন এরকমভাবে এর গায়ে মানে পিঠাগুলোর গায়ে দিয়ে দেব। তো এরকমভাবে পিঠাগুলোর গায়ে সবগুলোর গায়ে এরকমভাবে দিয়ে ওটাকে 5 মিনিট রেখে দিলে একদম সফট, একদম মানে নরম তুলতুলে, মুখে দিলেই মানে মিলিয়ে যাবে, এতটাই মানে সুন্দর, এতটাই মানে টেস্টি হয় খেতে। তো সবটুকুই এরকমভাবে আমি দিয়ে দেব। তো দেখুন সবটুকুই কিন্তু আমার দেওয়া হয়ে গেছে। তো এখন উপরে কিছু পিস্তা বাদাম ছড়িয়ে দিচ্ছি, তাহলে দেখতে একটু সুন্দর লাগবে, খেতেও ভালো লাগবে। আর এই পিঠা কিন্তু বানিয়ে মানে খাইয়েছি, বলেছে আবার বানাতে, এতটাই মানে টেস্টি হয়েছে। তো দেখুন কত সুন্দরভাবে রসটাও ভিতরে ঢুকে গেছে আর কতটা সুন্দর হয়েছে, একদম নরম তুলতুলে। তো এইভাবে বন্ধুরা একবার বানিয়ে খাবেন, তাহলে বুঝতে পারবেন যে কতটা টেস্টি হয়। আর সবার সাথে একটু শেয়ার করে দিবেন যাতে সবাই এরকমভাবে বানিয়ে খেতে পারে। তো দেখুন কতটা সুন্দর হয়েছে। তো খুবই সুন্দর একটি পিঠার রেসিপি, যাকে একবার বানিয়ে খাওয়াবেন জিজ্ঞেস করবে কি করে মানে বানিয়েছেন, খুব কম সময়ে বানিয়ে নিতে পারবেন। তো আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে।